দাদা আমি না বাংলাদেশের সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পাইছি।
এ গেদা কমে যাও।
আব্বা যাইবার চাইছিলাম হোর বাড়ি, আজকে যাইতাম না।
গেদা বিয়া না শরীরটা কিরম আছে, ভালো আছে নি?
কি যে আব্বা আমি তো কইতে পারতাম না।
এরকম ওরকম গোয়ার মধ্যে লাগাই আছে কি মার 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 করস, হেতার মধ্যে একটু লাগাইতেছে। আমি বিয়া নে লগে কথা কইয়াম।
আব্বা এটা কিতা কইতাছ, এটা মোবাইল।
শালার ঘরে শালা এটা কথা হুনবার চাইছি, তুই বিয়ার কাছে ফোনটা লাগা কথা কইয়াম।
আব্বা ফোন তো ঢুহে না।
এই শালার ঘরে শালা এটা কি তা ডাবা ডুবা শালাস গ্যাসস নি? নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বিয়ানের কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
দাদা দাদা আমি না বাংলাদেশের সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পাইছি।
এই কামলারা তোরা কি তা হরতাছস? দুই দিন ধরে কামলা লইছি, এখন পর্যন্ত খেতের এক কানি তো তোরা গুছা গাছ নাই। হ্যাঁ
মাদ্রাসা আমাদের খেতের অবস্থা মেকআপ বানাইতে বানাইতে বেল গেছে গা।
মাদ্রাসা আমাদের ফকির হইতে বেশি দিন দিন না বললাম ডিজিটাল কামলা।
গোলামের পুতেরা কয় কি? এই গোলামের পুতেরা, আমি কি বউ বেচা তোকে টাকা দিয়াম? হ্যাঁ আরো চিনি।
No, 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 no.
সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।